বৃষ্টির দিনে কার কার এরকম ভর্তা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বানাবো কীভাবে ভর্তা ভাত করতে হয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে সাধারণ যে চালটা রান্না করি আমি সেই চালটা নিয়েছি পরিমাণ মতো। তো আমার যেমনটা লাগবে ঠিক তেমন নিয়েছি। আর তার ডাবল পানি নিয়েছি। আর এখানে শুকনো মরিচ, আদা কুচি আর কারি পাতা দিয়েছি। আর দেবো একটু তেল, সামান্য একটু তেল দেবো, যেহেতু ভর্তা ভাত করবো, ভর্তাটা স্পেশাল না হলে কিন্তু ভালো লাগে না। তো তার জন্য কিন্তু আমি এতগুলো দিয়ে নিয়েছি, দিয়ে রাইস কুকার বসিয়ে দিয়েছি। আর এখানে ডালটা ধুয়ে চলে দিয়েছে, আর কাঁঠালের আটিটাও সিদ্ধ করে ধুয়ে নিতে। তো সব পুরোটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখানে ডাল, কাঁঠালের আটি আর ডিম আর আলু, আমি চারটা ভর্তা করবো। এখানে মরিচটাও ভাজি করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচটা আমি ভর্তা করে নেবো। তো মরিচ পেঁয়াজ একসাথে ভর্তা করে নেবো তেল দিয়ে, যাতে আমার ভর্তা করতে সুবিধা হয়, ভর্তাটা বেশি টেস্টি হয়। তো এরকম আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভর্তাটা কিন্তু খুব ভালো লাগে, আর যে কোনো সময় কিন্তু ভর্তাটা খাওয়া যায়। বিশেষ করে বৃষ্টির দিনে আমার ভর্তা একটু ঝাল ঝাল হবে, খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য আজকে এই ভর্তাটা বানিয়েছি। তো প্রথমে আমি আলুটা ভর্তা করে নিয়েছি, আলুটা ভালো করে ভেঙে নিয়েছি, একেবারে ম্যাশ করে নিয়ে আমি এখানে যে মরিচ ভর্তাটা করে রেখেছি আমি সেটা দিয়ে দিব। তো মরিচ ভর্তা দিয়ে আমি ভালো করে ভর্তাটা করে নেব। তো লবণ ঠিক আছে কিনা সেটাও আমি দেখে নিয়েছি। তো এখানে আলু ভর্তাটা করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আলু ভর্তাটা আমি উঠিয়ে রাখবো। এখন আমি এখানে ডিম ভর্তা করবো। তো তার জন্য প্রথমে ডিমটা নিয়েছি, ডিমটাও কিন্তু আমি ভালো করে ভেঙে নিব। তা ডিম ভর্তা কিন্তু এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর ডিমটা কিন্তু সবাই সাধারণত পছন্দ করে, আমার বাচ্চারাও বেশি ভর্তা পছন্দ করে। তো তার জন্য আমি ডিমটাও কিন্তু ওদের জন্য ভর্তা করেছি। আর এখানে মরিচ দিয়েছি, তো মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি ডিমে, যেহেতু ছোটো ওরা খাবে ওদের জন্য একটু মরিচটা কম দিয়েছি। তো ডিম ভর্তাটা আমার হয়ে গেছে, আমি এটা উঠে রেখেছি। এখন আমি করবো ডাল ভর্তাটা। ডালটা একেবারে সিদ্ধ হয়ে মানে পুরো ভর্তা মতো হয়ে গিয়েছে, জাস্ট একটু চটকে এখানে মরিচ ভর্তাটা মেখে নিব, নিলেই আমার কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডালটা নিয়ে নিয়েছে, আর একটু ভালো করে ম্যাশ করে নিব, যেহেতু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি ম্যাশ করার প্রয়োজন নেই। এখানে যে শুকনো মরিচটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ভর্তা করে নেবো। একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু শুকনো সরিষার তেল দেবো, যেহেতু তেলটা দিয়েছি আগে থেকে একটু কম হয়েছে, আর একটু দিয়েছি যাতে বেশি টেস্টি হয়, টেস্টি করার জন্য। তো ডাল ভর্তাটা হয়ে গেছে, ডাল ভর্তা আমি উঠিয়ে রাখবো। এখন আমি কাঁঠালের আটিটা ভর্তা, যেহেতু বছর শেষ, কাঁঠালের সিজনও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর এই ভর্তা একটু না খেলেও কিন্তু হয় না। আর কাঁঠালের আটি আমার সব কিছুই ভালো লাগে, তো কাঁঠালের ভর্তাটাও ভালো লাগে, কাঁঠাল ভালো লাগে, কাঁঠালের বীজ রান্নাও ভালো লাগে, আমার সবটাই ভালো লাগে। তার জন্য কাঁঠালের আটি ভর্তাটা করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।